দেখে হাত। এই দেখো চিকেন কষা হচ্ছে এখানে, চিকেন। এখানে আমি কতগুলো কাজু বাদাম নিয়ে ছাড়া।
Hello friends, hi everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে পূজা বাবন ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সাথে শুরু করতে চলেছি। তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমি উঠে পড়েছি আর উঠে আমার চান টানও হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ অর্পণকে রেডি করছি। কেন জানো, আজকে হচ্ছে গিয়ে তেইশে জানুয়ারি, আজকে স্কুল নেই, তবে তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আমরা সবাই জানি এটা একটা স্মরণীয় দিন। তো আজকের দিনে অর্পণ স্কুলে যাবে, আজকে সাড়ে আটটায় যাবে। তো ওই কারণে অন্য দিন তো সাড়ে সাতটার মধ্যে বেরিয়ে যায়, আটটা থেকে স্কুল শুরু হয়ে যায়, কিন্তু আজকে ও সাড়ে আটটার সময় যাবে, সাড়ে আটটা থেকেই শুরু হবে। তো এখন আটটা বেজে গেছে। আর এই জন্যই কিন্তু তোমাদের সাথে আজকে আমি ভিডিওটা মানে ওর রেডি হওয়ার ভিডিওটা শেয়ার করতে পারছি, নাহলে তো অন্য দিন মানে সময়ই পায় না।
যেদিন আমাকে সাড়ে সাতটার মধ্যে রেডি করে আটটার মানে সাড়ে সাতটায় বেরিয়ে যেতে হয়, আটটা থেকে স্কুল শুরু হয়ে যায়, তো সেদিনকে তো ধরো আমাকে সকাল সকাল উঠে ওকে রেডি করতে করতে ভিডিও করার মতো সময়ই পায় না। তো আজকে যেহেতু সাড়ে আটটা থেকে স্কুল, তো ভাবলাম একটা ওর স্কুল রেডি হয়ে স্কুলে যাওয়ার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ারই করে দিই। আর আজকে অ্যাকচুয়ালি ওর যে তেইশে জানুয়ারি স্কুলে কী কী হচ্ছে না হচ্ছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তাই সকালটাও ওকে রেডি করতে করতেই ভিডিওটা চালু করলাম। আর জানোই শীতকাল মানেই হচ্ছে কত কিছু পরানোর একটা ঝামেলা থাকে, টুপি পরাও, তারপর হচ্ছে ড্রেস পরাও, মোজা, জুতো, তারপর সোয়েটার, এসব তো পরাতেই লাগে। গরমকালে কিন্তু এই ঝামেলাটা হয় না, কারণ গরমকালে তো ধরো একটা হাফ হাতা জামা প্যান্ট পরিয়ে দিলেই হয়ে যায়। আর শীতকালে তো আবার মুখে ক্রিম দাও, মানে নানা রকমের ঝামেলা যেটাকে বলে। আর আমি সকাল সকালে যে চান করে ফেলেছি একদম সকালবেলাতে, কারণ শীতকালেই চান করাটা হচ্ছে একটা কি বলবো, সে মনে হয় যেন একটা বড় যুদ্ধ জয় করে এলাম, এরকম একটা ব্যাপার। তো মোজাগুলো পরিয়ে দিচ্ছি, ড্রেস পরানো আমার হয়ে গেছে। আর আজকে ওকে ভাবছি ভেতরে ওপরের সোয়েটারটা আর পরাবো না, মানে স্কুলের যে সোয়েটার সেটা আর পরাবো না, একবারে জ্যাকেটটা পরিয়ে দেবো। কেন বলো তো, এমনিতেই তো স্কুলে একটুখানি টাইম হবে, হয়তো সাড়ে আটটা থেকে সাড়ে নটার মধ্যে আবার ছুটিও দিয়ে দেবে।
পতাকা তুলবে আর দিয়ে ছুটি দিয়ে দেবে। আমরাও এরকম ছোটোবেলায় কিন্তু এরকম তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, পাঁচই সেপ্টেম্বর যা যা এরকম আছে স্মরণীয় দিনগুলো, সেগুলোতে কিন্তু আমরাও এরকম স্কুলে যেতাম। আর খুব মজা পেতাম কি জানো তো, যে বই খাতা নিতে হবে না, ব্যাগ নিতে হবে না, পড়াশোনা হবে না, তো এই জন্য খুব আনন্দও লাগতো। তো চলো স্কুলে যাই ওকে নিয়ে, পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখো, তাহলে মানে বুঝতে পারবে। আগে স্কুলে যাই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
টাকা দেখে হাত।
তো এই যে স্কুলের গেট দিয়ে কিন্তু ওকে ঢুকিয়ে দিয়েছি। আরও দেখছো অনেক বাচ্চা কাচ্চারাই আসছে। ছোট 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 বাচ্চা যারা আছে খুবই কষ্ট হয়, মানে সবারই কষ্ট হয় ঠান্ডাতে। আর এই যে ওইখানে পতাকাটা তোলা হবে, তো বাচ্চাদেরকে ওখানে দাঁড়ও করিয়ে দিয়েছে। আর ওই দেখো পতাকা তুলছে। আমি যেহেতু রাস্তায় দাঁড়িয়ে আছি আর ভেতরটাতে যাইনি, রাস্তায় দাঁড়িয়ে আছি বলে জুম করে তোমাদেরকে দেখালাম, যতটা পারলাম চেষ্টা করলাম দেখানোর। ওখানে সব ম্যামরা রয়েছে আর বাচ্চাদেরকে নিয়ে গেছে। অনেক বাচ্চাই আজকে আসেনি, মানে ঠান্ডার জন্য হয়তো অনেকেই অনেকেই আসেনি। আর কিন্তু আমি না এই স্কুলের এই সব মানে ইয়েগুলো, মানে এই ধরো এইসব প্রোগ্রামগুলো যে হয়, স্কুলের প্রোগ্রাম বলো, স্কুলের স্পোর্টস বলো, এগুলোতে না আমি অর্পণকে ছোটো থেকেই সব কিছুতে মানে নিয়ে আসি। কারণ এই ছোটো ছোটো বিষয়গুলোই ও কিন্তু মনে রাখবে, যখন বড় হবে ওরও মনে থাকবে। যেমন আমরাও যেতাম, আমাদেরও এখনও মনে আছে। তো আমি চাই যে, আমি সবসময় চাই যে ওকে স্কুলের ছোটো ছোটো জিনিসগুলো যেগুলো স্কুলের মানে হয় সেগুলোতে ওকে নিয়ে এসে ও যাতে পার্টিসিপেট করুক, মানে দেখুক এই যে এই জিনিসগুলো, যে পতাকা তুলছে তেইশে জানুয়ারি, মানে এই যে একটা দিন, এগুলো ওর যাতে মনে থাকে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য আমি ওকে এই দিনগুলোতে কিন্তু স্কুল কামাই করি না, স্কুলে নিয়ে আসি। তো তোমরা দেখলে ওদের পতাকা তোলা হলো, তারপরে জাতীয় সঙ্গীত করালো। তো এইবার লাইন দিয়ে দিয়ে বাচ্চাদেরকে সব নিজের নিজের ক্লাসে নিয়ে যাবে। আর তারপরে যেটা হয় ছোটো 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 বাচ্চাদের, আমাদেরকেও দিত স্কুল থেকে এই লজেন্স বিস্কুট, তো ওটাই ওদেরকেও দেবে, দিয়ে তারপরে ছুটি দিয়ে দেবে। ওই জন্য আজকে আমি আর বাড়ি যাইনি, ও আমি দাঁড়িয়েই ছিলাম। আর যখন প্রেয়ার লাইন মানে জাতীয় সঙ্গীতটা হচ্ছিলো, তো তখন একটু গেটের সামনে এসে ভেতর দিয়ে ভিডিওটা করেছিলাম, যাতে তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারি। তো ওর ছুটি হয়ে যাক, তারপর বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি আজকে সারাদিন কী কী করছি বা কী এ করছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা একটা ছোট্ট করে অর্পণ স্কুলটাও তোমাদেরকে কিন্তু দেখানো হয়ে গেল।
ফাইনালি বাড়ি চলে এসেছি। ভীষণ ঠান্ডা লাগছিল আজকেও। আর ওদের স্কুল থেকে দিয়েছে হচ্ছে পার্লেজি বিস্কুট দিয়েছে, আর দুটো লজেন দিয়েছে, একটা অর্পণ খেয়ে ফেলেছে অলরেডি। আর এটা না, এটা দেয়নি, এটা হচ্ছে তোমাদের দাদাভাই রোজ রাতে নিয়ে আসে, মানে এটা ওটা নিয়ে আসে ওর জন্য, তো সেটাই। আর এখানে অর্পণ দেখা যে সকালবেলা তোমাদের দাদাভাই মাংস দিয়ে গেছে, মুরগির মাংস, আর একটু ফ্রাইড রাইস করবো। আর ওই জন্য অর্পণ কি করছে দেখো, অর্পণ এখানে কচুরি খাচ্ছে। আমি যখন এলাম তখনই নিয়ে চলে এসেছি কচুরিটা, ওটাই খাচ্ছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আর ওর আজকে এই মানে কচুরির জন্য তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, আর না হলে পারে তো ধরো স্কুলে থাকলে সেই এক সাড়ে এগারোটা বেজে যায় খেতে খেতে। তো ওই জন্য আজকে সকালে আর ভাবছি রান্না করবো না, আমিও কিছু একটা খেয়ে নেবো, দিয়ে একবারে দুপুরবেলা মানে মাংসটা করে রাখবো, আর দুপুরে হচ্ছে ফ্রাইড রাইসটা করবো। তাই যে চিকেন আর ফ্রাইড রাইস। এই দেখো কি করছে ও, খেয়ে নে খেয়ে নে, ঝালে শিশাচ্ছে। এই দেখো চিকেন কষা হচ্ছে এখানে, চিকেন। এখানে আমি কতগুলো কাজু বাদাম নিয়ে ছাড়াচ্ছিলাম।
এখানে আমি রাইসের জন্য কিন্তু জল বসিয়ে দিয়েছি, অনেকক্ষণ আগেই বসিয়েছি, তাই জলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এবার জলটার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণটা দিলে কি হয়, তাহলে রাইসটা যখন করবে তোমরা তখন লবণ কম পরিমাণে দিলেই হয়, বেশ ভাতটা লবণ লবণও হয়। আর এখানে হচ্ছে গিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম, গোটা গরম মশলা যেটা হয়, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। আর হচ্ছে আমি কিছুটা পরিমাণে কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। আর এই রিফাইন্ড অয়েল দেওয়ার মানেটা হচ্ছে যখন তুমি চালটা ধুয়ে দেবে একটার সাথে একটা ভাত কিন্তু লেগে যাবে না, একদম খুব ঝরঝরে রাইসটা হবে। হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো। আর এখানে আমি চালটা কিন্তু দশ থেকে পনেরো মিনিট আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তোমরা মন করলে আধ ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারো। ভিজিয়ে রাখলে কিন্তু বেশ চালটা ভালো, মানে একটা ফুট খেলেই ইয়েটা ভাতটা হয়ে যায় রাইসের। আর এখানে আমি গাজর বিনস আগে থেকেই ভাজতে বসিয়ে দিয়েছিলাম, অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি একটু কাজু কিশমিশটা দিয়ে দিলাম, কিশমিশটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেবো দিয়ে। আর তারপরেই আমি ভাতটা নামিয়ে আর ওই যে ভাজা ওইগুলো দিয়ে সব কিছু নুন চিনি সব কিছু দিয়ে মিশিয়ে রাইসটা তৈরি করে ফেলেছি। রাইস হয়ে গেছে।
যেহেতু একা একা করছিলাম পুরো ভিডিও দিতে পারলাম না, মানে রাইসটা কীভাবে করলাম সেটা দিতে পারিনি, ওটা আর একদিনকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে রাইসটা হয়েছে দেখো কতটা ঝরঝরে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে একটার সাথে একটা ভাত কিন্তু লেগে যায়নি। রাইস বলো পোলাও বলো এগুলোর কিন্তু ভাতটা মানে আন্দাজ করে না করতে পারলে কিন্তু খুব একটা ভালো হয় না। অর্পণ খেতে বসে পড়েছে, দেখতেই পেলে তোমরা, কিন্তু অর্পণ কিন্তু একদমই রাইস খায়নি। ওকে আমি ওর বম্মাদের ঘর দিয়ে ভাত এনে ওকে খাওয়ালাম। ও রাইস পোলাও কিচ্ছু খেতে চায় না জানো, এমন বদমাইশ ছেলে, কি বলবো আর। আর এখানে বাবু দেখো কি আরম্ভ করেছে, ব্যাগ ট্যাগ নিয়ে চশমা টশমা পরে স্টাইল মারা আরম্ভ করেছে। তো ওই বিকেলবেলায় ওর তোমার দাদাভাই বলেছে একটু বইমেলা হচ্ছে এখানে, সেখানে যাব। তো সেই জন্য দেখো দুপুরে শোয়া নেই কিছু নেই, আর এরকম মানে এইসব করছে, ব্যাগ নিয়েছে, বলছে আমি বই কিনবো এইরকম। তো বইমেলায় আমরা যাব, তো সেই ভিডিওটা তোমরা পরের দিন পাবে, কারণ এখন যদি বইমেলার ভিডিও দিতে যাই অনেকটা বড় ব্লগ হয়ে যাবে, তোমাদেরও দেখতে ইচ্ছা করবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যারা পুরনো আছো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে। তো চলো আজকে এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। নেক্সট ভিডিও অবশ্যই পাবে পরের দিন। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।